আমাদের এই জনসভার তার স্থানকে নিয়ে এই বিগত দু সপ্তাহ ধরে যে ধরনের একটা অনিশ্চয়তা তৈরি করা হয়েছিল যেটা সম্পূর্ণ যে বলা যেতে পারে এই আননেসেসারি অপ্রয়োজনীয় এবং একটা রাজনৈতিক সৌজন্যের পরিপন্থী এ ঘটনাগুলি ঘটেছে গতকাল অবধিও আমাদের রিপিয়েটেড অর্থাৎ বারবার সরকারকে প্রশাসনকে আমাদের তরফ থেকে এই সমস্ত ধরনের নিয়মকানুন মেনে এ সভা করার জন্য যে প্রচেষ্টা ছিল এটা অসহযোগিতার একটা পরিবেশ তৈরি হয়েছিল যাই হোক আজকে সকাল থেকে তার হাল হয়েছে আমাদের প্রতিনিধিরা গেছেন রবীন্দ্রভবন প্যারাডা এই উমের উড়েঞ্চুমুনি এলাকাতে কোথায় আমাদের আগামীকালের এই জনসভার মঞ্চ তৈরি হবে স্থান ইত্যাদি ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে ভলান্টিয়াররা কাজ শুরু করবেন এবং রাজ্য থেকেই আমাদের এই সমাবেশে যারা আসবেন তাদের কাছে বার্তা ইতিমধ্যে চলে গেছে আমি সেই জায়গায় এই আপনাদের মাধ্যম মিডিয়ার মাধ্যমে এটাকেও বলতে চাই যখন আমাদের এই উদ্যোগ শুরু হয়েছে বা উদ্দীপনা সেভাবে এই চারিদিক থেকে পরিকলক্ষিত হচ্ছে সেখানে এটা অন্য বাতাবরণও দেখছি যেটা বাঞ্ছনীয় নয় গতকাল রাত্রিবেলা এই আগরতলা শহর এবং শহরতলির আমাদের সমস্ত প্রচার সজ্জা নষ্ট করে ফেলা হয়েছে এটা সম্পূর্ণ প্ররোচনামূলক নতুন নগর এলাকাতে আমাদের সমর্থকদের দোকান ভেঙে দেওয়া হয়েছে এবং এদিকে বাদারঘাট এলাকাতেও এরকম কিছু হুমকি দমক এই দেওয়া ঘটনা ঘটেছে এবং বিভিন্ন জায়গাতে একটা শ্রমিক সংগঠনকে দিয়ে বাস জিপ ম্যাক্স মালিকরা যারা এই জনসভাতে গাড়ি দেওয়ার জন্য ইচ্ছুক আমাদের তরফ থেকে অগ্রিম পয়সাও নিয়েছেন তাদেরকে নাকি নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে আগামীকাল গাড়ি না দেওয়ার জন্য আমি আশা করি যে যারা এসব করছে শাসক দলের সাথে কোনো না কোনোভাবে তাদের সম্পর্ক রয়েছে আশা করি শাসক দল তার নেতৃত্ব এটা উপলব্ধি করার চেষ্টা করবেন যে অন্য দলের বিরোধী দলের এরকম একটা কর্মসূচি যা তার অধিকার এটাকে তার বাধা সৃষ্টি করে নিজের দলের উপকার হয় না